Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বানাবো আমি সরা পিঠা বা চিতই পিঠা রেসিপি। যে যেটা করে বলেন, কেউ সরা পিঠা বলে, কেউ চিতই পিঠা বলে। তো প্রথমে আমি ছোটো গ্লাসে দুই গ্লাস চালের গুঁড়া নিয়ে নিলাম। এর মধ্যে আন্দাজ করে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করলাম, যেন কোনো লামস না থাকে সেভাবে দেখে একটা ব্যাটার তৈরি করলাম। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ করে লবণ। লবণটা আমাকে আগেই দিতে লাগতো, তো আমি ইচ্ছা করেই পরে দিলাম। তো ভালো করে লবণটা মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব এই যে গ্লাসে মাপ করে আমি চালের গুঁড়া নিয়েছিলাম সেই গ্লাসে মাপ করে এক গ্লাস সুজি দিয়ে দিলাম। তাতে করে যখন এই চিতই পিঠা বা সরা পিঠা যখন ঠান্ডাও হয়ে যাবে, দুদিন পরে খেলেও নরম থাকবে, সেজন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু জল, মনে হচ্ছিলো জলটা একটু কম হবে, তো অল্প জল দিয়ে আবারও খুব ভালো করে মেখে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতন। আধা ঘন্টা পর ফিরে আসছি। আর আমি কিন্তু এই চিতই পিঠাটা গ্যাসে করব না, আমি উনুনে করব, মাটির উনুনে। তো আমি কয়েকটা করে নিয়েছি, এখন দু একটা আপনাদের দেখাই কীভাবে করতে হয়, আমি কীভাবে করছি আর কি সেটা। তো যদিও আমার চালের গুঁড়াটা খুব বেশি ভালো না, এটা আমাদের মেশিনে চালের গুঁড়া, আমাদের এখানে পৌষ সংক্রান্তিতে কিনে এনেছিলাম। তো আমি হচ্ছে হাতে কোটা গুঁড়া ভেবেই এনেছি, কিন্তু দেখলাম যেটা মেশিনে কোটা। তো যাই হোক, এখন এটা দিয়েই আপনাদের দেখাচ্ছি। এটা খুব বেশি ভালো ফুলে না, কিন্তু খেতে টেস্টি হয়, খেতে ভালো হবে। বেশ একটু টাইম লাগে, এক একটা করে চিতই পিঠা বানাতে প্রায় দু থেকে তিন মিনিট টাইম লাগে। আর জালটা খুবই আস্তে আস্তে দিতে হয়, উনুনের জালটা একদম মানে মিষ্টি জাল যেটাকে বলে, আমার শাশুড়ি মা বলে যে মিষ্টি মিষ্টি জাল দিবা, তার মানে আস্তে আস্তে জাল দিয়ে ওই পিঠাটা রেডি বানাতে হয়। তো যাই হোক, আমি করছি, প্রথমে কয়েকটা করে নিয়েছি, তারপরে আপনাদের করে দেখাচ্ছি যে আমি কীভাবে করি বলে। তো প্রায় দু মিনিট হয়ে গেছে, এখন ঢাকা খুলছি, দেখি কেমন হলো। এই যে একটু একটু ফুলেছে, হাতে কোটা গোড়া হলে কিন্তু আরও খুব ভালোভাবে ফুলতো। তো যাই হোক, এরকম করেই খেতে হবে। টেস্টে কোনো হেরফের হয় না, কিন্তু ফোলে না, এটাই আর কি। এটা দুধে দিলে আবার খারাপ লাগবে না, দুধে দিলে কিছু বোঝাই যায় না যে এটা ফুলেছে কি না।
তো এটাও হয়ে গেল। এভাবে করেই আমি সমস্ত চিতই পিঠাগুলো রেডি করে নিচ্ছি। এর মধ্যে কয়েকটা ফুলেছে আর কয়েকটা ফোলেনি। তো হয়ে গেল আমার চিতই পিঠা রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।